বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে কচুর ডালনা হবে। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি কচু নিয়ে নিয়েছি। এরকমভাবে কচুগুলো যদি বড় বড় সাইজের নেওয়া হয় তাহলে খুব সুন্দর সিদ্ধটা খুব ভালো হয়। আমি এবারে কচু খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি এবারে কেটে নেব। এইভাবে আমি কেটে নিচ্ছি। কচুর ডালনাটা চাপাবার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে কেটে ধুয়ে রাখা আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা এরকমভাবে সাইজ করে কেটে নিয়েছি। আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো আলুটাকে। আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা। নুনটা দিলে আলুটার ভেতরে নুনটা ঢুকে যাবে ভালো করে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে রং ধরা তক আমি আলুটাকে ভেজে নেব। আলুটা আমি ঢাকা দিয়ে দিয়ে রং ধরা তক ভেজে নিলাম। এই যে রং ধরে গেছে আলুটা, এইভাবে ভেজে নিলাম আলুগুলো। এবার আলুগুলো তুলে নিচ্ছি। আমি ওই কড়াতে কচুগুলোও ভেজে নেব। এইভাবে যদি কচুগুলো ভেজে করা হয় তাহলে কচুর যে লাল ভাবটা থাকে সে লাল ভাবটা আর থাকে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু নুন আর একটু কাশ্মীরি লঙ্কা। কচুগুলোকেও আমি ওইভাবে ভেজে নেব। কচুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কচুটাকেও আমি তুলে নেব। তরকারিটা চাপানোর জন্য তেল দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তেজপাতা একটু আর একটু শুকনো লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে 2-4 মিনিট ধরে সময় ধরে ধরে আমি ভেজে নিলাম লাল লাল করে। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন লঙ্কা বাটা। এটাকে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব।
আমার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তরকারিতে যেভাবে নুনটা হবে। তাহলে টমেটোটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা যাতে না পুড়ে যায়। এর ভালো করে ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এবার ভেজে রাখা আলু কচুটা দিয়ে দিচ্ছি। আলু কচুটা দিয়েও আমি একটু কষিয়ে নেব 2-3 মিনিট ধরে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে আমি যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ না ঢাকা দিয়ে রেখে দেবো। কচুর আমার জলটাও শুকিয়ে গেছে আর আলুটা কচুগুলো সিদ্ধও হয়ে গেছে ভালোভাবে। এইভাবে গামাখা মাখা করলে খেতে ভালো লাগবে। একটু দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা একটু। আমার কচুর ডালনা রেসিপি হয়ে গেল। কচুর ডালনা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে বাড়িতে। ধন্যবাদ।